সম্মানিত উপস্থিতি, আমরা এখন উপস্থিত হয়েছি শাহজালাল আই কেয়ারের অফিস রুমে। আমাদের একটা বিশেষ লক্ষ্য হচ্ছে, আজকে আমাদের মধ্যে একজন মহান ব্যক্তি, যিনি ঢাকাস্থ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এর বিভাগীয় সভাপতি পদে নির্বাচিত হওয়ায় ওনাকে আমাদের শাহজালাল আই কেয়ারের পক্ষ থেকে আমরা ফুলেল সংবর্ধনা আয়োজন করেছি। আমাদের এই অনুষ্ঠানে যিনি সংবর্ধিত অতিথি, তিনি হচ্ছেন নিউজ টোয়েন্টি ফোর, সিলেটের নিউজ টোয়েন্টি ফোরের স্বত্বাধিকারী এবং উত্তর পূর্ব দৈনিক উত্তর পূর্ব পত্রিকার স্টাফ রিপোর্টার, বিশিষ্ট সাংবাদিক জনাব এম এজাজুল হক এজাজ ভাই। ওনার সংবর্ধনা অনুষ্ঠানে এই মুহূর্তে উপস্থিত আছেন বিয়ানীবাজার চক্ষু হাসপাতালের পরিচালক জনাব হজরত আলী ভাই, যিনি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কমিটিতে একজন নির্বাচিত নির্বাহী সদস্য। তো আমরা অত্যন্ত গর্বের সাথে বলতে পারি যে আমাদের এজাজ ভাই সিলেট বিভাগের এই Journalist Association Society for Journalist এর সভাপতি নির্বাচিত হওয়ার মাধ্যমে সিলেটের সাংবাদিকদের কর্মক্ষেত্র আরো বিস্তৃত হয়ে গেল। ওনার মাধ্যমে আমরা সিলেট থেকে ঢাকা পর্যন্ত কোনো সাংবাদিক ভাইদের কাছে যদি কোনো অত্যাচার, অবিচার বা কোনো ভুল ত্রুটির, মানে বিভিন্ন অপরাধের কোনো খবর পাই আমরা, তাইলে এই সমস্ত ব্যাপারে আমরা যাতে মানবাধিকার লঙ্ঘন না হয়, সেক্ষেত্রে আমরা কাজ করার সুযোগ পেলাম। আমি এজাজ ভাইয়ের এই সাফল্যের জন্য আমি ওনাকে ফুল দিয়ে আজকের এই অনুষ্ঠানে সংবর্ধিত করার জন্য অনুরোধ করব বিয়ানীবাজার চক্ষু হাসপাতালের পরিচালক জনাব হজরত আলী ভাই এবং বিয়ানী শাহজালাল আই কেয়ারের এই প্রশাসনিক কর্মকর্তা শাহ শরীফা আক্তার, ওনাদেরকে এজাজ ভাইকে সংবর্ধিত করার জন্য অনুরোধ করছি। হাতালি, ধন্যবাদ। এ পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের এই নিউ শ্যামলী শপিং সেন্টারের সম্মানিত ইমাম সাহেব জনাব সিদ্দিকুর রহমান ভাইকে আজকে এজাজ ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠানে এজাজ ভাই সম্পর্কে দুটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে যে সংবর্ধনা অনুষ্ঠান হইছে, এই অনুষ্ঠানের যে মহান অতিথি এজাজ ভাই অত্যন্ত অমায়িক একজন মানুষ এবং খুব একজন চাক্ষুষ মানুষ, যার সাংবাদিক এই যে সভাপতি পদে হারাইছেন, এর লাগে আমরা শুক্রিয়া জানাই, আপনাদের ধন্যবাদ জানাই। এবং বর্তমান সময়ে যে প্রতিটা জায়গার মধ্যে আমরা সাংবাদিক হলতে দেখতাম পারলাম, সব সময় যেন যে কোনো মুহূর্তে প্রয়োজনে আমরা এজাজ ভাইকে পাই সব সময়। আর উনি সাংবাদিক হওয়ার কারণে আমরা সব সময় আমরা জায়গার মধ্যে যাইতাম পারবো, আর এজাজ ভাইকে আমরা আবদারগুলো কইতাম পারবো। এই বলে আমার বক্তব্য রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের সংবর্ধিত অতিথি জনাব এম এজাজুল হক এজাজ ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে কিছু কথা বলার জন্য আমি বিয়ানীবাজার চক্ষু হাসপাতালের পরিচালক জনাব হজরত আলী ভাইকে অনুরোধ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসলে জার্নালিস্ট বলতে হলে তো আসলে অনেক কিছু বলা লাগে, তো সেক্ষেত্রে আমি সাংবাদিক সাহেবের কাছে দুইটা জিনিস আবেদন করব যে Journalist Society of Dhaka Human Rights of সিলেটের বিভাগীয় সভাপতি এম এজাজ ভাইয়ের কাছে, যাতে সমাজের ভালো যে কাজগুলা, এই কাজগুলোকে আমরা এপ্রিসিয়েট করব, আর সমাজের যে গর্হিত কাজগুলা, খারাপ কাজগুলা, এগুলো যাতে মিডিয়ার মাধ্যমে উপস্থাপন করে এগুলো আমাদের সিলেট থেকে, সিলেট বিভাগ থেকে যাতে এগুলো দূরীকরণ করা যায়, এই দুইটা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আজকে সংবর্ধিত অতিথি জনাব এজাজুল হক এজাজ ভাইয়ের অনুভূতি জানতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে সবাইকে ধন্যবাদ জানাতে হয় যে আমাদের আপনারা বিশেষ করে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই যে একটি এই পরিসরে আপনারা সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করছেন। বিশেষ করে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যার মহৎ উদ্যোগে আজকে এই অনুষ্ঠানটি। আপনারা জানেন এই হসপিটাল অর্থাৎ শাহজালাল আই কেয়ার হসপিটালের সম্মানিত চেয়ারম্যান জনাব শাহিদ রহমান শাহেদ ভাই, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা ওনার সহযোগী কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন সবাইকে নিয়ে আজকে ওই অনুষ্ঠান আয়োজন করছেন। আমি শাহেদ ভাইকে এটি কথাই বলছি, দেখেন আজকে বিশেষ করে গত আঠারোই অক্টোবর Journalist Society for Human Rights এর সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ মনির হোসেন, উনি ওনার লিখিত প্যাডের মধ্যে বা স্বাক্ষরিত একটি লিখিত দিয়ে উনি এই কমিটি উপহার দিয়েছেন। এই এই কমিটিতে আপনিও স্থান পেয়েছেন। আপনাকে আমরা অনেকের নাম দিয়েছিলাম, চল্লিশ জনের মধ্যে প্রায় একুশ সদস্য বিশিষ্ট একটা কমিটি উপহার দিয়েছেন। এই কমিটির আপনি একজন অন্যতম সদস্য হয়েছেন। যেমন এই কমিটিতে আপনি স্থান পেয়েছেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে আপনাকে নির্বাচিত করেছে। আমরা আশা করি আপনাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করব, মানুষের কল্যাণে কাজ করব, মানুষ যেভাবে নির্যাতিত হচ্ছে এবং অবহেলিত মানুষের পাশে থাকবো। আমরা এভাবে আমরা এগিয়ে যেতে চাই। শুধু আমার পক্ষে সম্ভব নয়, আমরা একুশ সদস্য বিশিষ্ট কমিটি, এখানে আমাদের ওই আলী ভাই হয়েছেন, উনিও নির্বাহী সদস্য পদে নির্বাচিত হয়েছেন। আমরা সবাইকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা বিশেষ করে আমরা যেখানে মানুষ সমস্যা রয়েছে সেখানে আমরা যাব, মানুষের পাশে থাকবো, মানুষের কথাগুলো শুনবো, আমরা যত যাতে আমরা অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষের কল্যাণে কাজ করতে পারি, এটাই আমাদের প্রধান কার্য বা কাজ থাকবে। বিশেষ করে মানবাধিকার বলতেই তো মানুষের কল্যাণে কাজ করা। আমরা মানবাধিকারের মাধ্যমে মানুষের কে এগিয়ে নিতে চাই, মানুষের কল্যাণে কাজ করতে চাই, এটাই আমরা আশাবাদী। বিশেষ করে শাহেদ ভাই, আপনাকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।